যাক, ইনকা মুই শান্তি মতন খাওয়া পারিম, বাপও নাই, ককারও কেউ নাই। ইয়া তো ইনকাই খাই গেল, আবার ভাতের থালি ধরে বসে খাই কো মারতে।
কতবার খাম না খাম সেটা মোর ব্যাপার, মুই কামাই করুম, মুই একশো বার খাবা পারিম। কতদিন আর কতদিন তুই এরকম বসে বসে খাবো? মোর কুই কুই মুখ তো লাগি যা, তাও তো জ্ঞান হয়নি গোর। তোর বয়সের চেংড়া গিলা কিছু না কিছু করে, আর তুই আজ পর্যন্ত কিছু করবা পারলো নি। খালি খা আর ঘুরি বেড়া, বাপের ভাত নষ্ট কর, তোর দ্বারা কিছু হবে না। যাইছে ভাতের থালিটা থুই যা, কেন থালি খান নিয়ে যাইস? খাবা হবে না তো শালা, এক টাকা কামাই করার মুরাদ নাই আর খাওয়ার পর রাগ দেখা। কয় না আলসে গুরুর বলে বেশি রাগ দেওয়া যায় পান্টির বাড়ি, রাগ দেখা বাইর হয়ে যাবে। খাবার পর রাগ দেখা গুটিকার।
কেউ নেই বাড়িত, এ চান্সে খাইনু। না, ধাপাত বসে খাওয়া যাবে না, ফের যদি চলে আসে। আচ্ছা, ঘর ঢুকি দরজা বন্ধ করে খাম।
হ্যাঁ খা খা, এখন ঘরে ঢুকি দরজা লাগাই খা। কত আর এরকম লুকাই লুকাই খাই বেড়াবো তুই? হারামজাদা কুটিকার, কামাই তো করবা পারিবা না, খালি বসে বসে খাবা পারিব। আর এখন থেকে বাড়িত কেউ নাই, আর ভাতের থালা খান নিয়ে তুত্তর করে ঘরে ঢুকে গেল। পিউদ্দা কুটিকার, কথা শুনিবা মেনাই নেগুর, একদিন ইলা কথা ঠিক মনে পড়িবে। বেহুদ্দা কুটিকার, খাবার ধান্দা খুঁজি বেড়াইস, কি মনে করিয়াস লুকাই লুকাই খাবার দেখা পাবো না? সুনীলের বেটার গুলা খায় না যা, তাও যদি তোর মাথাটা বুদ্ধি হয়। ও গরুর মতো মুখটা ঢুকায় কত মুখটা দেখলে না করে যা। পালাইস, ইয়ার থাকে যদি মোর একটা বিটিয়ে হলায় তাও বুঝি মুখে তো ছিল। হারামজাদা এতগুলা ভাত নষ্ট করে চলে গেল। তুই খালি আয় এবার বাড়ি, তারপর তোকে মুই দেখাও। কামাই করে পারিনি, ভাত নষ্ট করে। এখন আর কারো কথা শুনবো না, আর ভাতও খাওয়া যাবো না।
এত বড় হইলাম তাও খালি কথা কথা শোনায় খাবার সময়। বুড়া হয়ে গেলে তাও কাণ্ড জ্ঞান হয়নি কে? এখন তাকে আমি ঘুগনি মুড়ি খাই থাকি। দে তো কাকা, ঘুগনি মুড়ি দে। হ্যাঁ বস, খাই দিম একদিন। নে।
আর জল খাইস।
না, পেঁয়াজ দে আর কাঁচামরিচ নাকি দে।